মনে করুন আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, একজন অপরিচিত মানুষ আপনাকে একটা কাগজ হাতে দিয়ে বিনয়ের সাথে বলল, এই ঠিকানাটা চেনেন কি? তারপর যা ঘটে গেল তা আপনার কিছুই মনে নেই। ঘণ্টাখানেক পর সম্বিত ফিরে পেয়ে দেখলেন আপনার মোবাইল ফোন, টাকা, যা কিছু ছিল কিছুই নেই। অদ্ভুত ব্যাপার কি জানেন, সেই অপরিচিত মানুষটাকে আপনি নিজ হাতেই সব দিয়ে দিয়েছেন। শেষে এক ঘন্টা আপনি ছিলেন তার পুতুল। আপনাকে যা বলা হয়েছে আপনি সেটাই করেছেন। কি ভয়ঙ্কর ব্যাপার! এর কারণ হলো ওই যে আপনি কাগজটি ধরেছিলেন, তাতে ছিল ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস। হ্যাঁ দর্শক, এমনই এক ভয়ঙ্কর ড্রাগ নিয়ে সারা দেশে ছড়িয়ে পড়েছে প্রতারক চক্র। দেশের বিভিন্ন জেলা থেকে খবর পাওয়া গেছে এই ড্রাগ ব্যবহার করে টাকা পয়সা, গহনা লুট করার খবর। স্কোপোলামিন, যার আরেক নাম ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস, কিভাবে কাজ করে এই ভয়ঙ্কর মাদক? এটি কোনোভাবে শরীরে প্রবেশ করলে কি ভয়াবহ পরিণত হতে পারে? কিভাবে আবিষ্কার হলো, এর কাজই বা কি? এ থেকে বাঁচতে আপনার করণীয় কি? এসব নিয়েই আমাদের আজকের সারমর্ম। সঙ্গে আছি আমি ফয়সাল আহমেদ পিয়াস। স্কোপোলামিন মূলত একটি সিনথেটিক ড্রাগ। ধুতুরা ফুলের বিষক্রিয়ায় মৃত্যুর ব্যাপারে আপনারা জানেন নিশ্চয়ই। কলম্বিয়া, মেক্সিকো, ভেনেজুয়েলায় ধুতুরা ফুলের মতো আরেক প্রজাতির ফুল পাওয়া যায়, এর নাম বুরুনডাঙ্গা। এই ফুলের বীজ থেকে কিছু উপাদান এবং সাথে আরও কিছু পদার্থের মিশ্রণে বিশেষ প্রক্রিয়ায় এই ভয়াবহ মাদক বা শয়তানের নিঃশ্বাস প্রস্তুত করা হয়, যা হায়োসিন বা স্কোপোলামিন নামেই পরিচিত। দেখতে প্রায় কোকেনের মতোই, কিন্তু কার্যকারিতা অন্য যে কোনো ড্রাগের চেয়ে অনেক অনেক গুণ বেশি। পনেরো থেকে বিশ জন মানুষের মৃত্যু ঘটাতে মাত্র এক গ্রাম স্কোপোলামিনই যথেষ্ট। আরও ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? শুধুমাত্র নিঃশ্বাসের মাধ্যমে নয়, চামড়ার ওপর দিয়েও এই ড্রাগ শরীরে ঢুকতে পারে। মানে ধরতে পেরেছেন তো? ধরুন অপরাধী এটিএম বুথের বাটনে স্কোপোলামিন লাগিয়ে রেখেছে আগে থেকেই। টাকা তোলার পর কি ঘটেছে আপনার কিছুই মনে নেই। অপরাধীকে আপনি নিজ হাতেই তুলে দিয়েছেন টাকা, মানিব্যাগ, মোবাইল, যা ছিল সব। রোবটের মতো তার প্রত্যেকটি আদেশ অক্ষরে অক্ষরে আপনি পালন করেছেন। এজন্য একে আবার রোবট ড্রাগস বা জম্বি ড্রাগসও বলে কেউ কেউ। কিভাবে কাজ করে স্কোপোলামিন? এই ড্রাগ মূলত মানুষের মস্তিষ্কের সাময়িক অ্যান্টেরোগ্রেড অ্যামনেশিয়া তৈরি করে। অ্যামনেশিয়া হলো এক ধরনের স্মৃতিভ্রষ্টতা কিংবা মস্তিষ্কে নতুন তথ্য বা অভিজ্ঞতা সঞ্চয় না হওয়ার যে রোগ। অ্যামনেশিয়া দুই ধরনের হয়, এক অ্যান্টেরোগ্রেড অ্যামনেশিয়া, দুই হলো রেট্রোগ্রেড অ্যামনেশিয়া। রেট্রোগ্রেড অ্যামনেশিয়াতে সাধারণ মানুষ অতীতের কোনো ঘটনা মনে রাখতে পারে না, কিন্তু অ্যান্টেরোগ্রেড অ্যামনেশিয়াতে মানুষ কোনো কাজ এবং নতুন কোনো তথ্য মনে রাখতে পারে না।
স্কোপোলামিন ঠিক এই কাজটিই করে। এই ড্রাগটি আমাদের মস্তিষ্কে অ্যাসিটাইলকোলাইন রিসেপ্টরের কাজ বন্ধ করে দেয়। তাতে অতীত স্মৃতি মনে করা কিংবা নতুন স্মৃতি তৈরি করা, এই দুটো কাজই মস্তিষ্ক আর করতে পারে না। তৈরি হয় হ্যালুসিনেশনের মতো এক অবস্থা। আর তাই যার ওপর এটা প্রয়োগ করা হয় তার নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এছাড়া এই ড্রাগ মানুষের মোটর নিউরনকে অকেজো করে ফেলে, যার ফলে হাত পা নাড়ানো কিংবা শরীরের কোনো মুভমেন্টই কেউ নিজের ইচ্ছায় করতে পারে না। ভিকটিম হয়ে যায় অপরাধীর সুতোয় বাঁধা পুতুল। এই যে হ্যালুসিনেশন বা সম্মোহিত অবস্থার কথা বলছি, স্কোপোলামিন প্রয়োগের ক্ষেত্রে এই অবস্থার নাম হলো টোয়ালাইট স্লিপ বা গোধূলি নিদ্রা। মানে আপনি জেগে আছেন কিন্তু আপনি আসলে নিজের মধ্যে নেই। ঠিক এই কারণেই এই স্কোপোলামিনের কিন্তু নানাবিধ ব্যবহার প্রচলিত ছিল। এই ড্রাগের নিয়ন্ত্রিত ব্যবহার করে এটি ট্রুথ সিরাম বা সত্য বলার ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেনাবাহিনীর ডাক্তাররা শত্রুপক্ষের বন্দি গোয়েন্দাদের উপর ব্যাপক মাত্রায় স্কোপোলামিন প্রয়োগ করে এবং উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট সালের মধ্যে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা ব্যাপক হারে অপরাধীদের গোপন তথ্য জানার জন্য এই স্কোপোলামিন প্রয়োগ করে, যার ফল হয় ভয়াবহ। অনেকেই বাকশক্তি হারিয়ে ফেলেন এবং মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। পরে অনেক দেশের চিকিৎসা ক্ষেত্রেও এই ড্রাগের ব্যবহার আইনত বন্ধ করে দেওয়া হয়, কারণ জিজ্ঞাসাবাদের নামে এ ধরনের শারীরিক ও মানসিক অত্যাচার মানবাধিকার আইনের পরিপন্থী। তবে জানেন কি, এই স্কোপোলামিন কিন্তু ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। সমুদ্রযাত্রা কিংবা মহাকাশ যাত্রা বা অন্য যে কোনো জার্নিতে মোশন সিকনেস দূর করতে স্কোপোলামিন ব্যবহার করা হয়। যেমন ধরুন, জার্নিতে বমির প্রতিষেধক হিসেবে আমরা যে ওষুধ খেয়ে থাকি, যার জেনেরিক নাম হলো হায়োসিন হাইড্রোব্রোমাইড, যেটিকে স্কোপোলামিনই বলা যায়, কিন্তু সেখানে পরিমাণ থাকে একদম মাইক্রো লেভেলে, মানে খুবই অল্প। নাসা তাদের নভোচারীদের মোশন সিকনেস কাটানোর জন্য দশমিক তিন তিন মিলিগ্রাম স্কোপোলামিন ব্যবহার করে। এছাড়া অ্যানেস্থেশিয়া দিতে অপারেশন টেবিলে প্রসূতি মাকে খুবই অল্প মাত্রায় স্কোপোলামিন ব্যবহার করা হতে পারে, কিন্তু মাত্র পাঁচ থেকে সাত মিলিগ্রাম পরিমাণেই যে কেউ তার মস্তিষ্কের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আর মাত্র দশ মিলিগ্রাম স্কোপোলামিন বা তার বেশি পরিমাণে কারো শরীরে প্রয়োগ করা হলে সে কোমায় চলে যাবে, যেখান থেকে মৃত্যুর ঘটা খুবই স্বাভাবিক ব্যাপার। আতঙ্কের ব্যাপার হলো, বাংলাদেশে সম্প্রতি সাধারণ মানুষকে লুটে নিতে ব্যবহার করা হচ্ছে এই ভয়ঙ্কর মাদক। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে নারায়ণগঞ্জে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হত্যাকাণ্ডের জেরে একজনকে ঢাকা থেকে গ্রেফতার করা হয়। তার কাছে প্রথমবারের মতো স্কোপোলামিন পাওয়ার কথা জানায় পুলিশ। তবে আরও আশঙ্কার বিষয় হলো, শুরুতে ঢাকায় এই ভয়ঙ্কর মাদক পাওয়া গেলেও এখন ঢাকার বাইরেও এর ব্যবহারের প্রমাণ মিলছে। তবে এ নিয়ে নির্দিষ্ট কোনো পরিসংখ্যান নেই পুলিশের কাছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কিভাবে মাদক কারবারিরা স্কোপোলামিন দেশে আনছে, সেটিও কিন্তু একটা বড় প্রশ্ন। এই drug mobile phone, visiting card, leaflet বা যে কোনো কাগজের সাহায্যে নিঃশ্বাসের মাধ্যমে ঢুকে পড়তে পারে শরীরে।
বাইরের দেশে এমন ঘটনারও নজির পাওয়া যায়। অপরাধীরা ভিকটিমকে বশ করে তার বাসায় গিয়ে সমস্ত টাকা পয়সা, সম্পদ, আসবাবপত্র নিজের নামে করে নিয়েছে। ভিকটিম নিজেই অপরাধীর নির্দেশে লিখে দিয়েছে। এছাড়া কলম্বিয়ায় প্রচুর অপহরণের ঘটনা ঘটে এই ভয়ঙ্কর ড্রাগ ব্যবহারের মাধ্যমে। ধর্ষণ, চুরি, ছিনতাই সহ যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে এই ড্রাগের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে অনেক দেশে। এখন আসি কিভাবে সতর্ক থাকবেন। বুঝতেই পারছেন, সতর্ক থাকাটা এক্ষেত্রে বেশ কঠিন একটা ব্যাপার। তবে যখনই আপনি জুয়েলারি দোকান কিংবা ব্যাংক থেকে ফিরবেন কিংবা এমন পরিস্থিতিতে থাকবেন, তখন আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এ সময় কারো কাছ থেকে কোনো কিছু নেওয়া বা ধরা বা কাছ থেকে দেখা থেকে বিরত থাকুন। বিশেষজ্ঞরা বলছেন সবচেয়ে কার্যকরী সাবধানতা হতে পারে মাস্ক পরা, কারণ এতে করে সহজেই আপনি অপরাধীর টার্গেট হবেন না। হলেও মাস্ক আপনাকে প্রোটেকশন দেবে এবং একটু সতর্ক অবস্থায় থাকলে আপনি হয়তো বুঝে ফেলবেন আপনার।